হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর। আর সেই উপলক্ষে প্রতিবারের মতন এবারও দুর্গাপুরের একটি স্বেচ্ছাসেবী সংগঠন বেনাচিতি স্বপ্নপূরণ পৌঁছেছিল তিলকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শাল পলাশে জঙ্গলে ঘেরা তিলকডাঙ্গা গ্রামে। রবিবার সকালে সেখানে পৌঁছে বেনাচিতি স্বপ্নপূরণের সদস্যরা ওই গ্রামের প্রায় 2 শতাধিক আবাল বৃদ্ধ বনিতাদের মধ্যে দুর্গাপুজো উপলক্ষে নতুন বস্ত্র ও চটি জুতো প্রদান করেন। এর পাশাপাশি বেশ কিছু পুরাতন বস্ত্রও দেওয়া হয়। এছাড়াও ওই এলাকার একটি বিশেষ ক্ষমতাসম্পন্ন শিশুর হাতে নগদ 2000 টাকা আর্থিক সহযোগিতা করা হয়। আগামী দিনে ওই শিশুটিকে একটি হুইল চেয়ার দেওয়ারও কথা চিন্তাভাবনা করেছেন তারা। প্রত্যন্ত অঞ্চলের মানুষদের জন্য সামান্য কিছু করতে পেরে স্বভাবতই খুশি হয়েছেন টিম বেনাচিতি স্বপ্নপূরণ। পাশাপাশি পুজোর আগে নতুন বস্ত্র পেয়ে অতিশয় খুশি তিলকডাঙ্গা গ্রামের 8 থেকে 80 সকলেই। সকলের মুখেই ফুটেছে হাসি। Bureau report, LCW India, Durgapur.